গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তা আজকে একটা ইউনিক রেসিপি দেখাবো, একদম নতুন। তো আমি এই বাটিটা দিয়ে একটা ছোটো বাটি দিয়ে, মানে পুরোপুরি এক বাটিও না, ফুলফিল, তো বাটি দিয়ে এক বাটির মতন ময়দা নিয়ে নিয়েছি। আর এই যে আমার সোনা হচ্ছে আলুগুলো ছুলছে। তো এখানে পেঁয়াজ রেখেছি আর ধনে পাতা রেখেছি, এটা একটু কুচু করে নেব। আর এটাকে তেল লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
মানে ফেলে দিলাম। হ্যাঁ,
বাড়িতে লোক এলে চট করে কী করে চট জলদি, এটা সন্ধেবেলায়ও ভালো লাগবে, সকালবেলাও ভালো লাগবে, কী করে বানিয়ে নেবেন তো দেখতে থাকুন ভিডিওটা।
আমার ঠেলা
তো এটার মধ্যে আমি এখন অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি
নাকি এটা
আর দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। এটা এখন ভালো করে দিয়ে ময়াম দিয়ে নেব, যেমন করে ঠিক লুচির ময়াম দেয় ওরকম করে দেব।
সাদা তেল মন দিয়ে দিব, মন দিয়ে দিব।
বাবু কি বলছে উল্টো পাল্টা সব বলে যাচ্ছে। তো এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি অল্প একটু জল দিয়ে। তো দেখুন ভালোভাবে মাখতে হবে এটাকে। আর আপনাদের যদি বেশি লোক থাকে তো অবশ্যই একটু বেশি নিতে পারেন ময়দা। তো যেহেতু আমরা মানে চারজন তাই একটু কম করেই নিয়েছি, এতেই হয়ে যাবে। তো সন্ধ্যাবেলায় কিন্তু এর থেকে বেস্ট টিফিন আর হয় না, খুব চটজলদি আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা আমার সুন্দর মাখা হয়ে গেছে। এখন এটাকে এটার মধ্যে দিয়ে এটা দিয়ে একটু চাপা দিয়ে রেখে নিই। তো এখন আমি পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এখন ধনে পাতাটা এই যে কুচি কুচি করে নিলাম একদম, দেখুন। তো এই যে আলুগুলো আমি এখন ভালোভাবে মেখে নেব। তো এই যে এখানে পেঁয়াজ কুচিটা এটাও দিয়ে দেব। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটু, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটাকে এখন ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সরষের তেল, তো একটু পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে পাতা যদি না থাকে অপশনাল, নাও চাইলে নাও দিতে পারেন। তো এখন এই যে ময়দাটা যে রেখেছি ঢাকাটা খুলে নিলাম। এই যে ময়দাটা এখানে, তো দেখুন কি সুন্দর নরমও হয়েছে। তো এখন এটাকে আমি একটা বড় লিচি করে নেব, যেহেতু দুটো লিচি হবে এখানে। তো এই যে এটা বড় করে আমি রুটির আকারে লিচিটা নিয়েছি, তো এরকম গোল করে নিচ্ছি। এখন রুটির মতো এটাকে বেলে নেব। তো এর মধ্যে আমি আটা দিয়ে নিলাম। তো এখন এটাকে হালকা করে আমি বেলে নেব। আটা নিচু করো
তোমার
তো এরকম হালকা হালকা করে আমি এটাকে বেলে নিচ্ছি দেখুন।
তো দেখুন এটা কত বড় করে আমি বেলে নিয়েছি। তো এখন আমি এই যে মেখে রেখেছি আলুটা, এটা দিয়ে দিচ্ছি সুন্দর করে সারা জায়গাতে। তো বন্ধুরা দেখুন এই যে এরকম করে পুরো দিয়ে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে রোলের স্টাইলে আমি করে নেব। অভি এই যে আলু সেদ্ধটা মেখেছিলাম ওটা চেটে চেটেও খাচ্ছে, ওটাই খেয়ে নিচ্ছি। তো এই যেরকম করে আমি রোল করে নিচ্ছি। তো এখান দিয়ে আমি হালকা করে একটু জল লাগিয়ে নেব, যাতে এটা খুলে না যায় মুখটা। এর জন্য এই পাশ দিয়ে হালকা করে একটু জল নিয়ে এবার এটাকে পুরো এরকম করে দিলাম। অভি একদম বাটি চেটে। তো এবার আমি সাইড থেকে এটাকে একটু ছোট করে কেটে নিচ্ছি। দেখুন এই ছোট করে, এটার মানে মাথার মধ্যে কিছু ঢোকেনি, এর জন্য এটাকে মানে হালকা করে কেটে বাদ দিয়ে দিলাম। আর এই যে এরকম করে করে প্রত্যেকটাই আমি কেটে নেব সুন্দর করে। তো প্রত্যেকটা লেচিগুলো না আমি এরকম করেই কেটে নিচ্ছি। আর এই যে এরকম হবে দেখতে। তো পুরো সাজিয়ে নিয়ে একদম গ্যাসের কাছে চলে এসেছি, আর কড়াইটা এখানে রেখেছি। তো এখন এই যে আমি দু চামচের মতো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর এখানে একটা ডিম রেখেছি, এটা এটার মধ্যে গুলিয়ে নেব। এইদিকে এখানে হালকা পরিমাণে আমি একটু লবণ দিচ্ছি। এখন এটা ভালো করে একটু গুলে নেব। এখানে এক চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, তো আপনারা চাইলে নো অপশনাল নাও দিতে পারেন। তো এটাকে ভালো করে অ্যাডজাস্ট করে নেব। এখন কড়াইটা আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা ডোবা তেলেও ভাজতে পারেন, ওটা টেস্টিটা আরও আলাদা রকম লাগবে। তো এটাকে আমি এখন ভালোভাবে হাত দিয়ে যে লাগিয়ে নিচ্ছি দেখুন। আর এখন তেলটা আমার পুরো গরম হয়ে গেছে, এটা তেলের মধ্যে ছেড়ে দেবো এরকম করে সবগুলো। তো এটাও এখন আমি ছেড়ে দেবো সেম ওরকম করেই। তো একবারে তিন চারটা করে দেওয়া যাবে, আর যদি বেশি করে ডোবা তেল দেন তাহলে আরও অনেক কটাই ছাড়া যাবে। তো এই যে এটাকে এখন আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। তো খেতেও বন্ধুরা অতটাই টেস্টি হবে, একবার ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে মানে ঠাকুরকে বলছি, তাদেরকে সবাইকে ভালো রাখুন আর সুস্থ থাকুন। তা একজন আপা বলে আমাকে কমেন্ট করে, তো প্লিজ আপা তোমাকেও মানে খুব ভালো রাখবে ভগবান, আশা করছি। তো এরকম নতুন নতুন রেসিপি সবাই বানিয়ে খাবেন। তো এটা পুরো এপিট ওপিট আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
তো এই যে বাদ বাকি যেগুলো আছে সেগুলো না আমি এখন সেম ওরকম করেই ছেড়ে দেব। তো এরকম করে আমার সবগুলো নিয়ে ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে এক বাটি ময়দা দিয়ে আর একটা ডিম দিয়ে পুরো রেসিপিটা আমার রেডি। সন্ধ্যাবেলায় একদম জাস্ট গেস্ট এলে জমে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। Tata, bye.